কোরবানি উপলক্ষে আখিরি অফার ভাই, আখিরি অফার থাকবে প্রত্যেকটা চুলার উপরে।
দেখাবেন আজকে? আখেরি অফার।
আপনি Miyako লাগবে, গাজি লাগবে, জেসিল কোম্পানি লাগবে, কিংবো লাগবে, Ariston লাগবে, ওসেল লাগবে, অন্য অন্য যে ব্র্যান্ড আছে যদি লাগে আপনি আমার সব ধরনের ব্র্যান্ড পাবেন। যদি চান এটা ডেক বসে দেন কত বড় আপনার জিগ করে দিছে, এবং বানারটা সম্পূর্ণ পিতলের, হ্যাঁ, এবং ভিতর থেকে এই প্রথম ভিতর থেকে ডাইরেক্টলি আপনার কিন্তু পিতল করে দিছে। আপনার এটা মনে করেন মানুষের গ্যারান্টি নেই, চুলার গ্যারান্টি আছে, আজীবন চালাইবেন আপনার এটা।
কাউসার ভাই, কি শুনলাম গ্যাসের চুলা কিনলে নাকি ফ্রি দিতেছেন কি?
ভাই আজকে কোরবানি উপলক্ষে মানে আজ থেকে শুরু করে আগামী কোরবানি পর্যন্ত মানে যেই আমাদের কাছ থেকে চুলা কিনবে আজকে কিন্তু হয় আপনার একটা হাঁড়ি পাবে, এরকম একটা নন স্টিক হাঁড়ি পাবে, আর না হয় কিন্তু একটা সুন্দর একটা মিল্ক প্যান পেয়ে যাবে কিন্তু আপনার হাঁড়ি, কড়াই, যেটাকে বলা হয় কড়াই বলা হয় এবং মিল্ক প্যান বলা হয়, দুধ চা কফি করার জন্য এখানে যে কোনো একটা ফ্রি, যার যেটা প্রয়োজন বলবেন আমরা কিন্তু সেটা দেওয়া, অথবা আমাদের মনের মতো করে
হ্যাঁ। হুম হুম। ও, মিল্ক প্যান অথবা একটা কড়াই। কড়াই মানে দুইটাই ফ্রি নাকি একটা ফ্রি? যে কোনো একটা ফ্রি। চুলা কিনলেই কিন্তু ফ্রাই প্যান অথবা মানে কড়াই অথবা মিল্ক প্যান।
মিল্ক প্যান, এটা আমাদের মনের মতো করে আমরা আপনাদেরকে গিফট দিয়ে দেবো কিন্তু।
আচ্ছা, চুলা তো হিউজ পরিমাণ চুলা ভাই, সবগুলোই দেখাবেন নাকি কিছু দেখাবেন আজকে?
আজ কোরবানি উপলক্ষে আখিরি অফার ভাই, আখিরি অফার থাকবে প্রত্যেকটা চুলার উপরে, যেই কিনবেন
আখেরি অফার। এখানে তো ব্র্যান্ডও অনেক ভাই, গাজী, Miyako, কিনবো, জেসিএল।
সব ধরনের ব্র্যান্ড আছে, আপনি যে ব্র্যান্ড চান সেই ব্র্যান্ডই পাবেন। আপনি Miyako লাগবে, গাজি লাগবে, জেসিল কোম্পানি লাগবে, কিংবো লাগবে, Ariston লাগবে, ওসেল লাগবে, অন্য অন্য যে ব্র্যান্ড আছে যদি লাগে আপনি আমার সব ধরনের ব্র্যান্ড পাবেন। ওকে ওকে,
আচ্ছা, শুরু করি, ভিডিও শুরু করি। কোনটার দাম কত হবে আর একটু ডিটেলস বলে দেন।
হ্যাঁ, প্রথমে শুরু করবো গাজি থেকে।
গাজী থেকে,
গাজি ব্র্যান্ডের থ্রি বানার চুলা,
গাজী বার্নার 3 বার্নার।
থ্রি বানার চুলা। এই থ্রি বানার চুলা যারা নিবেন, এই চুলাটা নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকায়।
৮,০০০ টাকায়।
তিন বানার চুলা ৮,০০০ টাকা হলে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা, এটা কি ভাই ফায়ার করবে কেমনে ভাই?
ওকে, এটা হচ্ছে আপনার আনলিমিটেড। আমার এখানে সব চুলা একবার বলে সব চুলা অটো চুলা, আনলিমিটেড ফায়ার, ব্যাটারির মাধ্যমে ফায়ার করে, জাস্ট চাপ দিবেন, চাপ দিয়ে গুলি দিবেন, আগুনটা ধরে যাবে।
সব অটো, মানে ব্যাটারির মাধ্যমে ফায়ার করবে। জি জি,
ওকে, তারপর দেখাবো আপনার গাজির ভিতরে ডায়মন্ডের একটা চুলা, ডায়মন্ড মডেলের।
ডায়মন্ড শেপ,
হ্যাঁ, এবং এটা বানানো হয় সম্পূর্ণ পিতলের বানার, ব্লক বানায়, ভিতরে বাতের মাছ দুটো কোনো কিছু যাবে না। এটা আমাদের রেট হচ্ছে ১৪,৫০০ টাকা। আজকে কোরবানি উপলক্ষে ডিসকাউন্ট থেকে মাত্র ১২,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা, মাত্র ১২,৫০০ টাকা।
১২,৫০০ টাকা গিফট সাথে ফ্রি, গিফট আছে, গিফট আছে,
সাথে তো গিফট আছেই, চাইলে মিল্ক প্যান অথবা কড়াই যে কোনো একটা নিতে পারবে।
নিতে পারেন। তারপর আছে ডিজনি ইতালির ব্ল্যাক অ্যাসেসির ব্ল্যাক ডায়মন্ড, এইটা যারা নেবেন এটা দাম থাকে মাত্র ১১,০০০ টাকা।
ডিজনি ইতালি। আচ্ছা, ১১,০০০।
১১,০০০ টাকা হলে আপনার এত বড় বড় বানারের ভিতরে বিশাল বড় চুলা এবং বড় পিতলের ফুল পিতলের বানার কিন্তু নিতে পারবেন এটা।
চুলাই কিন্তু বড়, বিশাল বড় চুলা, পিতলের বার্নার।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তো ফায়ার করবে মানে ব্যাটারির মাধ্যমে।
ব্যাটারির মাধ্যমে, সব ব্যাটারির মাধ্যমে। তারপর আপনি দেখাবো মার্বেলের ভিতরে, প্লেন মার্বেলের ভিতরে Ariston ইতালির Block বানায়, ভিতরে ভাতের মাছ দুধ কিছু যাবে না।
প্লেন মার্বেল, Ariston Italy. আচ্ছা, জিগগুলোও কিন্তু অনেক মজবুত মনে হইতেছে।
যারা এটা নেবেন, হ্যাঁ মজবুত জিগ এবং আপনার ঢালাই জিগ, এইটা যারা নেবেন আসবে না, হ্যাঁ
আগুনের তাপটা এদিকে কিন্তু আসবে না, আপনার যেই নবগুলো আছে নবগুলোতে কিন্তু আগুনের তাপ লাগবে না।
লাগবে না।
এবং এইটা যেটা আছে এইটা কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 12,500 টাকায়, 12,500,
12,500 টাকা। এটা এগুলো চাইলে কিন্তু আপনি ক্যাবিনেটও করতে পারবেন, আবার ক্যাবিনেট ছাড়াও বসাতে পারবেন।
ক্যাবিনেট ছাড়া বসাতে পারবেন। তারপরে দামি ভিতরে চুলা যাচ্ছেন যে ভাই আমি একবার কিনবো চুলা আর কিনতে হবে না, থ্রি বার্নার চুলা, মানুষের গ্যারান্টি নেই, চুলার গ্যারান্টি আছে, 2, 4, 10 বছর আপনি কিছু করতে পারবেন না।
হুম হুম মানে আপনি একবার কিনলে আপনার জীবন পার।
হ্যাঁ, বাট আপনি এটার ভিতরে কত 100 100 200 কেজি লোড দিতে পারবেন।
100 100 200 কেজি
কত কত মোটা ইয়া আপনার জিগ।
জিগটা দেখেন,
আসলে 100 100 200 কেজি বলার কারণ হচ্ছে কি ভাই, 100 100 200 কেজি কেউ ই করবেন না।
তার মানে ওয়েট আপনি যত ইচ্ছা দিতে পারবেন।
হ্যাঁ, 100 100 200 কেজি তো পাতিল, এত বড় পাতিল এখানে ধরবে না, মানে যত বড় পাতিল আছে তত বড় পাতিল কিন্তু আপনি এটা বসাতে পারবেন।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, এইটা যেটা আছে এটা আমাদের রেট ছিল 18,500, আজকে ডিসকাউন্ট রেট থাকে মাত্র 15,500।
হুম
তারপর যারা নেবেন ইন্ডিসিট ব্র্যান্ডের 3D গ্লাসের ভিতরে ইন্ডিসিট কোম্পানি, ইন্ডিসিট কিন্তু ইতালির একটা কোম্পানি, অ্যাসেম্বল কিন্তু চায়না হয়ে আসে।
ও এটা তো আরো গর্জিয়াস ভাই,
যারা এই প্রোডাক্টটা নেবেন ভাই, আমাদের একটা প্রোডাক্ট আছে, 2 পিস প্রোডাক্ট আছে, 2 পিস প্রোডাক্ট এই সেম এরকম, এটা জাস্ট নাই বলতে চলে।
2 পিস, মানে স্টক নাই বললেই চলে।
এইটা যারা নেবেন ভাই এরকম দেখে নিন, এরকম দেখে নেবেন।
হুম হুম
এটা আমাদের দাম ছিল 12,500, যারা এইটা নেবেন একদম থাকবে মাত্র 8,500, 8,500 টাকা, একদম ভালো চুলা।
8,500 টাকা। আচ্ছা, আর এটা কিন্তু এই যে ভাতের মার বা দুধ ডাল এগুলো কিন্তু ঢুকবে না, আর হচ্ছে যে কোনো কিছু পড়লে সেটা কিন্তু একদম গড়ায় বাইরে চলে আসবে।
ওকে, কোনো কিছু যাবে না, বাইরে চলে আসবে। ওকে, তারপরে যেটা গাজির ভিতরে মার্বেল গ্রানাইটের ভিতরে যাচ্ছেন, গ্রানাইটের ভিতরে এই মডেলটা যারা নেবেন দেখেন কত সুন্দর চমৎকার মডেল, দয়াকাটা আপনার ডিজাইন কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
হুম
এটা আমাদের রেট হচ্ছে ডিসকাউন্ট রেট দিয়ে রেট 12,900 টাকা।
হুম হুম
আজকে যারা নেবেন ওই গাজের ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে মাত্র আপনার 11,000 টাকা, 11,000 টাকা নিতে পারবেন,
12,900 টাকা, 11,000 টাকা। চুলাটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস, এটাতে কিন্তু জিকে যে আপনার আগুনের তাপ লাগবে না নবের মধ্যে।
লাগবে না। যা বললাম না যে একটু একটা কথা বললাম ভাই, বড় পাতলা কিন্তু চাইলে দিতে পারবেন, কিন্তু এইটা আপনারা ড্যাক বসাইতে পারবেন। যদি চান এটা ড্যাক বসে দেন, কত বড় আপনার জিগ করে দিছে, এবং বানারটা সম্পূর্ণ পিতলের, হ্যাঁ, এবং ভিতর থেকে এই প্রথম ভিতর থেকে ডাইরেক্টলি আপনার কিন্তু পিতল করে দিছে, অটো সেন্সর সহ কিন্তু আছে, ভিতরে বাতের মাছ দুধ পড়লে অটোমেটিক কিন্তু চুলা বন্ধ হয়ে যাবে।
জি জি জি।
হ্যাঁ, এটা বানাইছে একটা দুটো তিনটা, এবং এই যে জায়গাটা আছে এই পয়েন্টটা কোনো চুলায় কিন্তু তো পিতল করে না, এটা কিন্তু পিতল করে দিছে আপনার, এখানেও কিন্তু পিতল করে দিছে আপনার অটোটা।
আচ্ছা,
এবং কত হেভি ওয়েটফুল কিন্তু আপনার কিন্তু নবগুলো, মানে এইটা মানে আপনার বললাম না 2 4 এটা স্টিল তো আপনার, এটা মনে করেন মানুষের গ্যারান্টি নেই, চুলার গ্যারান্টি আছে, আজীবন চালাইবেন আপনার এটা স্টেনলেস, সম্পূর্ণ স্টিল।
নবগুলো স্টেইনলেস স্টিল,
এবং এটা কিন্তু কোম্পানি ডিজনি ইতালির কোম্পানি।
Disney Italy,
হ্যাঁ, এটা আমাদের রেট হচ্ছে 21,500 টাকা, সেখান থেকে আজকে ডিসকাউন্ট দিয়ে রেট থাকে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা ফিক্স দাম, 17,500 টাকা দিতে পারবেন, দামাদামি চলবে না ভাই, 17,500।
17,500 টাকা। এর মধ্যে আর দামাদামি চলবে না ভাই।
মানে যাদের বাজেট আছে, মানে যারা সুন্দর চাচ্ছেন ভাই, চুলা তো মনে করেন যে 2500 টাকা 2000 টাকা চুলা আছে, আবার 1500 টাকা চুলা আছে, আপনি এগুলো কেন কিনবেন?
1500 টাকা চলে আসবে।
দেখার সৌন্দর্য, মানের কোয়ালিটি, 2500 টাকা জিনিস 2500 টাকায় যাবো, আবার কি 20,000 টাকা জিনিস 20,000 টাকার মতোই যাবো, এগুলো সবকিছু মেনটেন করে কিন্তু আপনার নিতে হবে।
আচ্ছা, জি জি।
ওকে, যারা বাজেট আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা,
তারপর আরেকটা আছে কিংবো কোম্পানির গ্রানাইটের ভিতরে মিয়াকোর প্রোডাক্ট, এটা কিন্তু কিংবো কোম্পানির সম্পূর্ণ আপনার কিন্তু পিতলের বানার, একদম পিতলের বানার।
কিনবো মিয়াকোর
এটা আমাদের রেট ছিল 14,500 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে রেট থাকবে মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা।
8,500 টাকা হলে এত সুন্দর কিন্তু একটা কেবিনেট চুলা নিতে পারবেন আপনি।
আচ্ছা,
তারপর আছে মিয়াকোর ভিতরে, মিয়াকোর ভিতরে 3 বার্নার একটা চুলা আছে, একদম ব্লক বার্নার, ভিতরে ভাতের দুধ ডাল মাঠ দুধ ডাল কোনো কিছু যাবে না।
আচ্ছা,
এবং আপনাকে সম্পূর্ণ মার্বেলের ভিতরে, এই সিরিম মালয়েশিয়ান কোম্পানি কিন্তু এটা দেখেন কোথায় গেলে লেখা আছে সিরিম মালয়েশিয়া, মালয়েশিয়ান সিরিম মালয়েশিয়ার।
মালয়েশিয়া
এইটা যেটা 3 বার্নারটা দাম থাকে মাত্র 12,500।
3 বার্নার 12,500,
এবং এটা 2 বার্নার আছে, 2 বার্নারটার দাম থাকে মাত্র 11,000 টাকা,
2 বার্নারে যেটা সেটা 11,000 টাকা।
11,000। এবং 3 বার্নার নিতে পারবেন মাত্র 12,500। যারা ফোল্ডিং যাচ্ছেন, ফোল্ডিংটা যাদের প্রয়োজন যে ভাই আমি ফোল্ডিং যাচ্ছি, মিয়াকোর ভিতরে কোনো প্রোডাক্ট আছে একদম মিয়াকোর নতুন নিউ আপডেট ভার্সন, এই মডেল যেটা আছে এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 13,500 টাকায় ফোল্ডিং।
এটা হলো ফোল্ডিং। তারপরে আরও একটা আছে নিচে দেখতেছি Ariston,
Ariston Italy, Ariston Italy যেটা আছে আপনার এটার ভিতরে সেম এরকম মার্বেল হবে, এই সেম মার্বেল অ্যারিস্টনের যেটা আছে এখান জাস্ট আপনার অ্যারিস্টন লেখা থাকবে, এইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 12,500 ফোল্ডিং এর ভিতরে।
এটা হবে হুম হুম ফোল্ডিং এর যেটা। আচ্ছা,
অ্যারিস্টন নিতে পারবেন 12,500 এবং মিয়াকো নিতে পারবেন 13,500।
13,500। আচ্ছা, এরপরে আছে অ্যারিস্টনের এসএস,
তারপরে আপনার এসএস এর ভিতরে যারা ফোল্ডিং চাচ্ছেন, এসএস এর ফোল্ডিং কত সুন্দর চমৎকার মডেল কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো চান্স নাই, ভয় নাই, রিল্যাক্সে 2-4 20 বছর ইউজ করতে পারবেন।
জি
হ্যাঁ, এইটার আপনারা নিতে পারবেন মাত্র 13,000 টাকায়, 13,000 টাকা নিতে পারবেন
13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা হলে অ্যারিস্টন ইতালির এটা নিতে পারবেন।
এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, চুলা তো অনেক দেখলাম ভাই, ভিডিও তো অনেক বড় হয়ে যাইতেছে।
হ্যাঁ,
তো এই চুলাগুলো কিনলে কিন্তু আপনি মিল্ক প্যান অথবা আপনি কিন্তু একটা কড়াই কিন্তু ফ্রি পাবেন।
কয় আমরা আমাদের মনের মতো করে আপনাদেরকে দিয়ে দেবো।
জি, তো কাউসার ভাই, এগুলো যদি কেউ নিতে চায় স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে হবে।
নাম্বার দেওয়া আছে স্ক্রিনে যে নাম্বার, ওইখানে যোগাযোগ করলে হবে। আপনার জাস্ট যারা ঢাকার বাইরে অর্ডারটা করবেন মাত্র 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, প্রয়োজনে ভিডিও কলে প্রোডাক্টটা দেখে আপনারা কিন্তু নেবেন।
আচ্ছা, আর যদি কেউ দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
সেখানে শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 88 89 90 91 এবং 96 97।
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু চুলার কালেকশন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই চুলাগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনেও নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।